আজকে ওরাই বাংলাদেশে ভোট চায় ওরা আজকে বাংলাদেশে বড় বড় লম্বা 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 কথা বলে আমরা তো আসলে আওয়ামী লীগের মতো করতে পারবো না তাই ওনারা খুব বেশি ওনাদের গলার স্বর খুব বেশি উঁচা হয়ে গেছে এই জন্য একটা খারাপ কথা বলতে হয় যে আসলে আপনাদের ওষুধ হলো আওয়ামী লীগ ওদের কোনো ভদ্রলোকের সঙ্গে ওরা কাজ করতে পারবে না আওয়ামী লীগ একটা অভদ্র দল এরাও একটা অসভ্যর দল এবং ধর্ম ধর্মবিক্তৃতকারী একটা দল এরা মহজুদ্দিবাদে বিশ্বাস করে এরা ইসলামে বিশ্বাস করে না এরা মুসলমান ধর্মে বিশ্বাস করে যদিও মুসলমানের লেবাস আছে এদের এই সমস্ত লোকগুলোর হাত থেকে দয়া করে দয়া করে বেঁচে থাকবেন এরা বাসায় বাসায় যাচ্ছে মা বোনদেরকে একা পায় বাসায় আমার মা বোনরা বাংলাদেশের মা বোনরা অত্যন্ত ধর্মগিরুহ এবং দুর্বল তাই না এখন যখন ডাক্তার সাহেবরা চলে আসে বাসা থেকে আমরা চলে যাই বাড়ি থেকে তখন দুইজন তিনজন মহিলা গিয়ে বাসায় ঢুকে এক গ্লাস পানি দেন পানি খাবো বলে একটু কথাবার্তা বলে বসে তারপরে কি জানেন বলে যে এই জামাতেরকে ভোট দেওয়ার জন্য এই দিলে এইটা হবে বেসতে যাবে না দিলে আপনার ক্ষতি হবে এই বা নানান রকম কথাবার্তা ওরা বলে তারপর বলে যে তখন ঠিক আছে ভাই দেখবো না আমরা তারপর ভাই বুকে একটু হাত দেন তো বুকে হাত দিয়ে বলে জামাতে ভোট দেবেন মহিলা বলল ঠিক আছে দেখেন আপনারা কিন্তু হাত দিয়ে কথা বলেছেন আমার বুকের মধ্যে কিন্তু কোরআন আছে কত বড় ধাপ্পা ভাজারা বুকের ভিতরে কোরআন আছে মানে এখানে কোরআন হাত দিয়ে বলছেন তো এই ধরনের কথাবার্তা কাজকর্ম করতেছে বাংলাদেশের লোক অনেক শিক্ষিত নয় কিন্তু বাংলাদেশের লোক বোকা না একেবারে একেবারে না এদেরকে এইভাবে ধাপ্পা দেওয়া যাবে না কেউ বলে প্রজা পূজা এক কেউ বলে আমাদের রসুলসুল্লাহ সঙ্গে অন্য ধর্মের বিষ্ণু কৃষ্ণ এদের সঙ্গে মিলিয়ে ফেলেন এই সমস্ত লোকদেরকে একটু চিহ্নিত করবেন দয়া করে একাত্তর সালে যখন আমরা মুক্তিযুদ্ধ করি এরা আলবদর রাজাকার বাহিনী নাম দিয়ে পবিত্র নাম আলবদর রাজাকার এই নামগুলোকে তারা কলুষিত করেছে এই নামগুলোকে কলুষিত করে অতপর বাংলাদেশের জনগণকে কচু কাটা করেছে বাংলাদেশের মা বোনদেরকে পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছে তাহার নামে যাবেন এমন কথাও বলবে বলে ভোট না দিলে কুপায় কেড়ে ফেলবো এটাও বলে তো আজকে আমার খুব দুঃখ লাগে যারা এই ভোটটা চাচ্ছে তারা কি এই বাংলাদেশ চেয়েছিল এই বাংলাদেশ তারা চায় নাই